হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এমন একটা জায়গায় আসছি, চট্টগ্রাম অনন্যা আবাসিকে। তো এখানে অনেক ধরনের সবজি চাষ করা হয়েছে। তো আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়া ঘুরিয়া সবজিগুলো দেখাবো। অবশ্যই আপনাদের ভালো লাগবে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভিডিওগুলো বানাই আমরা। তো চলেন আমরা দেখি এখানে কত ধরনের সবজি আছে। এই দেখেন, আমার এই সাইডে একটা লাল শাকের ক্ষেত আছে, দেখেন অনেক সুন্দর এই লাল শাকগুলো। তারপরে সেম টাইম দেখেন এই যে এখানে বাংলা কদু গাছ লাগানো আছে, দেখেন কত সুন্দর এই কদুগুলো একসময় শাক হইয়া বেচা হবে। তো তারপরে এই যে দেখেন আমার এদিকে কি আছে, মূলার শাক, তারপরে বাংলা কদু শাক, তারপরে আবার দেখেন এই যে এই সাইডে লাল শাক, তারপরে এই যে দেখেন আবার মূলার শাক, কদু শাক, তারপরে এই যে এদিকে লাল শাক। অনেক সুন্দর দেখেন এই প্রকৃতিগুলা আসলে যদি অনেক সুন্দর দেখেন এই প্রকৃতিগুলা আসলে যদি আপনারা কাছ থেকে দেখেন তাহলে অনেকটা উপভোগ করতে পারবেন। এই দেখেন মূলার শাক বিশাল বড়, এই যে কদু শাকগুলা দেখেন অনেক সুন্দর কদু শাকগুলা এখানে হয়েছে। তারপরে এদিকে দেখেন এই যে মিষ্টি কুমড়ার শাক, এই যে দেখেন এগুলা বাজারজাত কইরা যে আমরা প্রতিদৈনিক আমিষের জন্য যেই শাকগুলো আমরা খাই এগুলা এখান থেকে উৎপাদন করা। এই দেখেন অনেক সুন্দর দেখেন এই শাকগুলা দেখেন। তারপরে এই যে দেখেন মূলার শাক, লাল শাক, বিশাল বড় এরিয়াগুলো দেখেন অনেক সুন্দর। এখানে আপনি যত দেখবেন ততই আপনি প্রকৃতির প্রেমে পড়বেন। এই দেখেন, তো বিশেষ করে যারা আমাদের প্রকৃতি মিডিয়া ইউটিউব চ্যানেলটা দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ধরনের প্রকৃতি নিয়ে আমরা সবসময় ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। তো আসেন সবাই এই ধরনের প্রকৃতিকে ভালোবাসি, দেশকে সুন্দর পরিবেশে আমরা সবাই সামনের দিকে আগানোর জন্য চেষ্টা করি। কারণ আমরা যদি এই ধরনের প্রকৃতি, এই ধরনের সৌন্দর্যগুলো উপভোগ করতে না পারি, তাহলে ভবিষ্যতে আমরা যেই প্রজন্মগুলা এরা এগুলোর সাথে পরিচিত হবে না। তাই আমরা সবাই আসেন প্রকৃতি রক্ষা করি, সুন্দর পরিবেশ নিয়ে আমরা সবাই চলি এবং কি নেক্সট প্রজন্ম যারা আছে এরা এগোরে চলার জন্য উৎসাহ করি। তাহলে এই সোনার বাংলাদেশ একসময় অনেক সুন্দর হবে। তো thank you সবাইকে আজকের মতন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।